আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। Mishkaterkuduri চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। আজকে আমরা জানব খাস একটি মোনাজাত, যেই মোনাজাতের তিনটি ফায়দা আছে। আজকে হচ্ছে 11তম রোজা, যা রহমতের 10 দিন শেষ করে মাগফিরাতের 10 দিন শুরু হচ্ছে। তো এই মাগফিরাতের 10 দিন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বেশি বেশি করে ইবাদত করার, ছোট ছোট আমলগুলি করার, বিভিন্ন ধরনের মোনাজাতগুলো করার এবং আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। সারা বছর সারা জীবন আল্লাহ পাকই জানেন আমাদের কতই না গুনাহ হয়েছে, আমরা কতই না আমাদের নফসের উপরে জুলুম করেছি জেনে না জেনে। তো আমরা সমস্ত কিছু আমাদের গুনাহগুলোকে মাফ করাবার চেষ্টা করব, আল্লাহর কাছে আমরা মোনাজাত করব। আজকের ভিডিওটি যে খাস মোনাজাতটি আপনারা জানবেন, আশা করি ইনশাআল্লাহ এই মোনাজাতটি আপনাদের উপকারে আসবে। এই মোনাজাতটির তিনটি উপকার। এক, আপনার তাওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। তিন, আপনার সকল কাজ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মোনাজাতটির বাংলা উচ্চারণ: রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আর একবার শুনুন এবং ভালো করে শুনে বোঝার চেষ্টা করুন, বা এই মোনাজাতটা বাংলা উচ্চারণ আমি লিখে স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে লিখে বা স্ক্রিনশট নিয়ে এটাকে মুখস্থ করার চেষ্টা করবেন। মাত্র দুটি লাইন আছে, এটাকে ভালো করে আপনারা যদি মুখস্থ করেন, ভালো করে দু তিনবার পড়েন, আশা করি ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। আবার বলছি, রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ হতে আমাদের নেক আমলগুলি কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী, অধিক দয়ালু। সুবহানাল্লাহ। মানেটা দেখলেন কত সুন্দর। আশা করি আপনাদের এই ছোট্ট মোনাজাতটি আমল করে উপকৃত হবেন এবং আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং একটা লাইক বাটন দাবিয়ে দেবেন আমাকে মোটিভেটেড করার জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এর আগের ভিডিও যারা আপনারা দেখেননি, অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান আছে, তো আপনারা ওই ভিডিওটি গিয়ে দেখতে পারেন। ভিডিওর ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।